গাইস, আজকে তোমাদের এমন 5টি আইডি দেখাবো যেগুলো দেখলে তোমার মাথা ঘুরে যাবে। আর এই 5টা আইডির ভিতরে এমন একটা আইডি রয়েছে যেটা 7 বছর পরে অনলাইনে এসেছে। আর সেই আইডিতে কি কি আছে সেটা তো আমি তোমাদেরকে দেখাবোই। তার আগে বন্ধুরা, ভিডিওতে যারা লাইক করোনি লাইক করে বসে যাও 5টি আইডি দেখার জন্য। লাস্টের আইডিটা দেখলে তোমরা সত্যি অবাক হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে যে আইডি দেখাবো, যে আইডি দেখাবো তোমরা আসলেই চমকে যাবে। যখন আমি আইডিটাতে সার্চ দিয়ে দেখি 14 ঘন্টা আগে অনলাইন ছিল। তো চলো এখন আইডিতে ঢুকে যাই। আইডিতে ঢুকার সাথে সাথে দেখি একটা ক্যারেক্টার দাঁড়িয়ে রয়েছে। ক্যারেক্টার হাতে রয়েছে পারফেক্ট শিটের চুল আর বডিতে রয়েছে গোল্ডেন শিট। আর এটা কি ভাই, হোয়াইটের সাথে সাথে গোল্ডেন প্যান্ট। এই ড্রেসআপটা কিন্তু সবার কাছে আছে, এটা তো তোমরা সবাই জানো। কিন্তু এই প্যান্টটা তো গেমে আসে না, তাহলে তার কাছে কিভাবে আসলো? শুধু তাই না, আইডি লেভেল রয়েছে 62 আর লাইক রয়েছে 16,000 প্লাস। এটা তো তোমরা দেখতে পাইলে, এটা হলো 6 বছর আগের। আর এরকম একটা আইডি থাকবে আমি তো ভাবতে পারি নাই। যে বান্ডেলটা গেমে আসে না সেটা তার কাছে কিভাবে আসলো, এটা অবাক করা বিষয় না। এখন আমি লিস্টে 2 নাম্বার আইডিটা দেখাবো যেটা দেখে আমি অবাক হয়ে গেছি। তো গাইস, আইডিটা সার্চ দিয়ে দেখি 30 দিন আগে অফলাইন ছিল। 30 দিন ধরে অফলাইন আইডি। দেখা যাক এই আইডিতে কি আছে। আইডিতে ঢোকার সাথে সাথে কিন্তু ভাই আমি অবাক হয়ে যাই। এই আইডিতে রয়েছে সবচেয়ে রেয়ার টি শার্ট। আর এই আইডিতে আরেকটা জিনিস রেয়ার রয়েছে, সেটা হলো এঞ্জেলিক ফ্যান। তোমরা তো জানো হাতে গোনা কয়েকজনের কাছে আগে এঞ্জেলিক ফ্যান ছিল, আর তার ভিতরে একটা আইডি। আমি যদি তোমাদেরকে ব্যাজেস গুলো দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। চলো গাইস দেখি এই আইডিটা কখন থেকে গেম খেলা শুরু করছে। এই আইডিটা কিন্তু সিজন 1 থেকে গেম খেলা শুরু করছে। আর এই আইডিতে রেয়ার যেগুলো রয়েছে সেগুলো হলো সিজন 4 এর টি শার্ট আর এঞ্জেলিক প্যান্ট। তো তোমাদের কার কার কাছে এরকম প্লেয়ার অ্যাড আছে যার কাছে সিজন 4 এর টি শার্টটা রয়েছে? আর গাইস সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি দেখতে চাই কার কাছে এরকম প্লেয়ার অ্যাড করা আছে। তো গাইস এখন আমি 3 নাম্বার আইডিটা দেখাবো যেটাতে অদ্ভুত অনেক কিছুই আছে। তো গাইস আইডিটা কিন্তু 39 মিনিট আগে অনলাইন ছিল। যখন আমরা আইডি ভিতরে ঢুকি দেখি অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে আইডিটা এন্ট্রি করলো। আর গাইস ক্যারেক্টারটা কিন্তু ছিল লেডিস ক্যারেক্টার। তো গাইস তার লেভেল দেখতে পাচ্ছি 61 আর তার লাইক 5000 প্লাস। তো গাইস এই আইডি রেয়ার কি আছে সেটা তো আমি দেখাবো, তার আগে আমি ব্যাজেস গুলো দেখিয়ে দেই। তো গাইস সে কিন্তু বুয়া পাসে একটাও মারেনি, কিন্তু ইলিক পাসের সময় সে ভালো মতো টাকা উড়াইছে। আর তার কাছে মুন বান্ডেলের যে গোল্ডেন বান্ডেলটা রয়েছে তার হেয়ার স্টাইলটা তার কাছে রয়েছে। আর তাছাড়া ইনকিউবেটরের সব টপ টপ বান্ডেলগুলো রয়েছে। এটা তার মাস্কগুলো দেখলেই বুঝতে পারবা। যদি মালিক এই আইডিটা বিক্রি করতে চায় তাহলে 40 থেকে 50 হাজার টাকা বিক্রি করতে পারবে। এই আইডিটা যদি কোনো মেয়েরা দেখে তাহলে অবশ্যই তারা কিনবে, কারণ সব মেয়েদের মুন বান্ডিলটা অনেক পছন্দ। তো গাইস এখন আমি দেখাবো আমাদের লিস্টের 4 নাম্বার আইডিটা, যেটা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। তো গাইস আইডিটা যখন সার্চ দিয়ে দেখি 30 দিন আগে অফলাইন। আর গাইস ওই আইডিটা কিন্তু আমার আইডিটা থেকে অনেক রেয়ার। আইডিতে ঢোকার সাথে সাথে দেখি একটা ফিমেল ক্যারেক্টার। আইডিতে রয়েছে একটা ফিমেল বান্ডেল যেটা আরো 7 বছর আগে বেকাইছিল। তো গাইস এই আইডিটার লেভেল দেখতে পাচ্ছি 64 আর আইডি লাইক দেখতে পাচ্ছি মাত্র 2000 প্লাস। ভাই কেমনে কি? তো গাইস আইডি বেজে দেখলে তোমরা আরো বেশি চমকে যাবে। সে কিন্তু বুয়া পাসের সময় একবারে কম গেম খেলছিল, কিন্তু ইলিক পাসের সময় সে সিজন 1 থেকে গেম প্লে শুরু করছে। তাছাড়া সিজন 16 একটা ইলিক পাস ফ্রিতে দেয়, সেটাও তার কাছে আছে।
আর গাইস তার থেকে বেশি রেয়ার হলো আফতার ব্যানার, যেটা কিন্তু আমার কাছেও নাই। আর এরকম আফতার ব্যানার আইডি যেটা লাখ লাখ টাকা। আর গাইস এটা যদি তার মালিক বিক্রি করতে চায়, আমি থেকে 40 থেকে 50 হাজার টাকা দিয়ে এই আইডিটা কিনে নিব। 4 থেকে 5টা আইডি রয়েছে এই আফতার ব্যানার আইডি। আর গাইস 5 নাম্বার আইডি দেখলে তোমরা অবশ্যই অজ্ঞান হয়ে যাবা। তার আগে গাইস তোমরা হসপিটালে বুকিং নিয়ে নাও। সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবাই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে দেখি নাম হলো লিফি। এই আইডির মালিক হলো একটা মহিলা। তো গাইস এরকম একটা আইডি দেখবো যেটা দেখে আমিও প্রস্তুত ছিলাম না। তো গাইস আমি তাকে রিকোয়েস্ট পাঠিয়ে দিই, কারণ আমি তাকে বলবো তোমার কাছে এরকম আইডি কিভাবে আসলো। তো গাইস এই আইডির লেভেল কিন্তু মাত্র 13 আর লাইক মাত্র 14। আমি একটা দিয়ে দিলাম, হয়ে গেল 15। আর এটা কিভাবে সম্ভব? এই আইডিতে সিজন 2 এর বেস ক্লেম করে রয়েছে 2টি, আর সিজন 3 এর বেস ক্লেম করে রয়েছে 23টি। তো গাইস এই আইডিটা 2017 সালে খোলা হয়েছে, আর এটা প্রায় 8 বছর পর অনলাইনে আইছে। বাবা যায় বাংলাদেশে একটা প্লেয়ার 8 বছর পর অনলাইনে আইছে। আর গাইস এই আইডিটা দেখে কিন্তু আমার পুরাই মাথা ঘুরে গেছে, এটা কিভাবে সম্ভব? আর সে কিন্তু একটা বিয়ার ম্যাচও খেলছিল। তো গাইস তার কি এমন কথা মনে পড়ে যায় সে 8 বছর পর গেমে অনলাইনে আইছে। তো গাইস আজকে ভিডিও কিন্তু এই পর্যন্তই। আর গাইস তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা এই 5টা আইডির ভিতরে তোমাদের কাছে কোনটা বেশি অদ্ভুত লাগছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিবা। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।